হ্যাঁ,
স্ক্র্যাচ ডায়মন্ড, এই দেখুন মেল আর ফিমেল আছে।
মেল ফিমেল আছে।
তো শ্রিম্পের গেট আপ সব তিরিশটা প্রোডাকশান চালু হবে,
এটা সামনের সিজনে হবে, এই সিজনে হবে, এটা নতুন
এই সিজনে হবে না। দারুণ, তিন টাকা করে এগুলো দাম। এরকম আছে, এই দেখুন এগুলো সব বিক্রির একশো কুড়ি টাকা করে।
বাচ্চা।
পোলার প্যারটের বাচ্চা, মাথাটা দেখুন লাল, কই ঘোস্ট অ্যাঞ্জেল। এই দেখুন স্পটেড শ্রিম্প সব সব কুড়ি।
হ্যাঁ, হোলসেল।
অ্যাঞ্জেলের বাচ্চা এগুলো তো, হ্যাঁ এই তো ভেল লোকাল নাকি?
হ্যাঁ, লোকাল, একদম বিগ সাইজ।
বিগ সাইজের কুড়ি টাকা করে হোলসেল। বিক্রির বিক্রির আছে কত কি করে?
হ্যাঁ, ওই পাঁচ টাকা করে বিক্রি করি হোলসেলে।
পাঁচ টাকা করে। ফিশ প্ল্যাটিনাম অ্যাঞ্জেল এটার নাম, মেল ফিমেল দুটোই আছে। হচ্ছে মার্বেল অ্যাঞ্জেল, এগুলো বিক্রির জন্য তো সুন্দর এটা।
হ্যাঁ, এটা রেড টেল। এই যে আট আট টাকার সাইজের উইডো, এইগুলো রেনবোগুলো বারো টাকায় ছাড়ছে,
বারো টাকায় রেট। কত করে এই রেড টেল?
এগুলো রেড টেল আট টাকায় ছাড়ছে
হলো ম্যাঙ্গো অস্কার। রেট কেমন কি আছে এটার?
না এখন।
এই হলো ব্লু শ্রিম্প, এই যে ইয়েলো শ্রিম্প, বাহ এগুলো স্পটেড আছে, এগুলো পনেরো টাকা।
এই কালারটা পোটেড
এই দেখুন কত সুন্দর অ্যাট্রাকটিভ আছে কালারটা। এটা হচ্ছে মেল, মেল আছে এটা। এই দেখুন কত সুন্দর লাগছে। মেল ফিমেল দুটোই আছে নাকি এখানে?
হ্যাঁ
আপনারই প্রোডাকশন?
হ্যাঁ, এই মাছটা পাঁচ টাকা।
পাঁচ টাকা করে। এই যে সব লাইন ধরে আসছে। কেমন?
দুটো একটা আছে,
দুটো একটা আছে। আচ্ছা ছাড়বেন এগুলো?
এগুলো হোলসেলে তিরিশ টাকা।
এই দেখুন খাবার দিল, প্রত্যেকটি মাছ দেখুন কত। নমস্কার, কেমন আছেন সবাই? আজ চলে এসেছি সলপে একটি সুন্দর ভিডিও পরিবেশনের জন্য। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন Aquarium Fish ফার্মের বিভিন্ন রকম মাছের কালেকশান, যেটা বিশেষত এই টপিকটা হলো অ্যাকোয়ারিয়াম ফিশ ফার্মিংয়ের ওপরে। তো আজকে চলে এসেছি কার কাছে? আজকে চলে এসেছি না এই লোকটির কাছে। আপনারা সকলেই চেনেন বা সুপরিচিত, যারা না চেনেন তারা আজকে অবশ্যই চিনে যাবেন। তার সাথে আগে সবার আগে পরিচয় আগে করে নিই। তো কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
আর নামটা একটু বলে দাও।
জগন্নাথ দাস,
আর লোকেশান?
সলপ কালীতলা, হাওড়া।
সলপ কালীতলা, হাওড়া।
হ্যাঁ, হাওড়া থেকে তেষট্টি নম্বর বাস বা ডোমজুড়গামী যে কোনো বাসে এসে সলপ বাজার বাস স্টপেজে নামবে, নামলেই সলপ কালীতলা বললে চলে আসবে।
কি করে আসবে সবাই? চলে আসবে।
ওখান থেকে টোটোয় দশ টাকা নেয় বা হেঁটে তিন মিনিট টাইম লাগে।
তো ঠিক আছে, আমরা তাহলে দেখে নিই। আর কি প্রাইস কি বলা যাবে নাকি?
হ্যাঁ, বলে দেওয়া যাবে।
বলে দেওয়া যাবে। আর কি ডেলিভারির ব্যাপারটা
ডেলিভারি আমার কিছু হয় না, এখান থেকে এসে নিয়ে যেতে হবে।
এখান থেকে এসে নিতে হবে?
হ্যাঁ, ডেলিভারি পসিবল নয়।
আচ্ছা ঠিক আছে, ডেলিভারি পসিবল নয় বলছে, এখান থেকে এসেই নিতে হবে। আর বাংলায় করার কারণ অনেক দিন ধরে বাংলায় ভিডিও বানাই না, তো এই কারণেই বাংলায় ভিডিও বানাচ্ছি। বিশেষত তো আপনারা দেখতেই পান যে হিন্দিতে ভিডিও আসে, তো বাংলায় এটাই করার কারণ যে বাংলায় অনেক দিন ধরে বানাচ্ছি না ভিডিও। আমরা এখন কালেকশানগুলো আমরা দেখে নিই, কী কী কালেকশান আছে জগন্নাথ দাদার কাছে, কী কী কালেকশান আছে আমরা দেখে নিই এবং তার দামগুলো জেনে নিই। এবং আপনারা যারা না চেনেন এনাকে অবশ্যই এনার কাছে আসবেন। যারা অ্যাকোয়ারিয়াম মাছ প্রেমী অবশ্যই আপনারা এনার কাছে আসবেন এবং মাছ কিনে নিয়ে যাবেন আপনার অ্যাকোয়ারিয়াম এর জন্য। ঠিক আছে, তো নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, আর লাইক করে দেবেন, কমেন্ট করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেষ অবধি দেখবেন, এটা অনুরোধ রইল আপনাদের কাছে। তো এখানে কি আছে, কি কি মাছ আছে?
এখানে অ্যালবিনো টাইগার আছে, রেড টাইগার আছে, ফ্রোজেন টাইগার আছে, তিন রকম টাইগার।
ফ্লুরোসেন্ট, অ্যানবিলো, রেড টাইগার, এসব সব টাইগারের ভ্যারাইটি আছে।
হ্যাঁ
এই দেখুন টাইগারের সব ভ্যারাইটি। সেলের জন্য নাকি এগুলো?
হ্যাঁ, সব সেল, সব সেল।
সব সেলের জন্য।
হ্যাঁ,
এই দেখুন কত কি রেটে করে করে দিচ্ছেন?
ও হোলসেল পাঁচ টাকায় ছাড়ছি আমি।
পাঁচ টাকায় ছেড়ে দেবেন।
হ্যাঁ,
এই দেখুন সব টাইগারের কালেকশন এখানে।
সব এক গাছ সাইজের মাছ।
আচ্ছা, কত প্রকারের আছে এখানে?
এখানে তিন প্রকার আছে।
তিন প্রকার।
হ্যাঁ, অ্যালবিনো আছে, রেড আছে, ফ্রোজেন আছে।
ঠিক আছে, ফ্লুরোসেন্ট আছে। এই দেখুন খাবার দিল, প্রত্যেকটি মাছ দেখুন কত সুন্দর খাবার খাচ্ছে, মানে সুস্থ মাছ প্রত্যেকটি মাছ। এখানে কি কি মাছ আছে?
এখানে ব্ল্যাক সোডেল আছে আর ওয়াকটেল প্ল্যাটি আছে।
ওয়াকটেল প্লাটি আর ব্ল্যাক শোটেল। কেমন কি রেট রেখেছেন এগুলোর?
আমি তিন টাকা থেকে শুরু করি বিক্রি।
তিন টাকা।
হ্যাঁ, প্ল্যাটি ওই ছোটো সাইজ, এক গাছ সাইজের মাছ তিন টাকা থেকে হোলসেল শুরু করি।
আর আর ওয়াকটেল?
হ্যাঁ, ওয়াকটেলটাই ওয়াকটেল প্ল্যাটি।
ও তিন টাকা। ঠিক আছে।
এখানে কিছু অস্কার আছে, ওগুলো একটু বড় হলে বিক্রি হবে।
এই দেখুন অস্কার, এখন বিক্রি নয় তাহলে।
হ্যাঁ, ওটা একটু বড় হলে বিক্রি হবে।
কি অস্কার আছে? টাইগার নাকি?
ওটা টাইগার অস্কার আছে,
টাইগার অস্কার, বাহ।
টাইগার কপার ম্যাঙ্গো, কপার ওদিকে আছে, ম্যাঙ্গো ওদিকে আছে।
আর টোটাল মাছের কটা ভ্যারাইটি আছে এই মুহূর্তে?
ওটা তো বলা যাবে না, মোটামুটি হ্যাঁ দশ পনেরোটা তো হবেই হবে।
কুড়িটা হবে? মানে আমি ধরলাম তাহলে পনেরো প্লাস।
হ্যাঁ হ্যাঁ, পনেরো প্লাস।
ঠিক। কেমন কি রেট এগুলোর?
ওইটা একদম বড় সাইজ আমি আট টাকায় বিক্রি করি।
আট টাকা।
আমাদের পুকুরে হয় না তো, সব চৌবাচ্চায় তৈরি করা হয়।
আচ্ছা, এই দেখুন সব লায়নের গোল্ড।
লায়নের গোল্ডেন হয়,
কত?
র্যাঞ্চু যেটাকে বলে,
আচ্ছা, এই দেখুন কত বড় চৌবাচ্চাটা, অনেক বড়। ওই দেখুন ওই দিকটায় মাছগুলো সব খেলছে। ওখানে কি মাছ আছে ওগুলো?
ওটা ভুয়েনাস টেট্রা,
ও
অ্যালবিনো ভুয়েনাস টেট্রা।
আচ্ছা, ওভারলোড, জল ওভারলোড হয়ে গেলে এখান থেকে বেরোয়,
হ্যাঁ,
তাই তো। এই হলো এখন মাছের গেট আপ বা গঠন। কেমন রেটে ছাড়বেন এগুলো?
এগুলো হোলসেলে তিরিশ টাকায় ছাড়া হচ্ছে।
হোলসেলে তিরিশ টাকা, আর রিটেল নিলে আলাদা, ও একটু এদিক ওদিক হয়ে যাবে।
হ্যাঁ, রিটেলে একটু এদিক ওদিক তো হবে। হ্যাঁ,
আর রেড ক্যাপটা দেখেন, দেখান দেখে একটুখানি।
না রেট ক্যাপ নেই তো, এই দুটো একটা আছে, ও ভালো মাছ এগুলো তো, দুটো একটা আছে।
ও নেই, আচ্ছা দুটো একটা আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হোলসেল দেওয়ার মতো নেই, শেষ হয়ে গেছে।
দেখুন,
অ্যালবিনো ভুয়েনাস
হ্যাঁ কত সুন্দর লাগছে দেখুন, ঝাঁক বেঁধে।
বাপরে, ঝাঁকে ঝাঁকে থাকে।
ও ঝাঁকে ঝাঁকে থাকে,
এই যে খাবার দিয়ে দিল, এখন এইদিকে সব ঝাঁক বেঁধে চলে আসবে।
কিন্তু আসবে মোটামুটি জাল খেয়ে খেয়ে চালাক হয়ে গেছে।
চালাক হয়ে গেছে জাল খেয়ে খেয়ে,
ও প্রচুর আছে, এখানে আছে, ওইটাতে আছে, এখনো হাজার আষ্টেক মাছ আছে।
হয়তো আবার আসতেও পারে।
না না আসবে, এই তো
এই যে সব লাইন ধরে আসছে। কেমন রেট আছে এগুলোর?
তিন টাকায় বিক্রি করি হচ্ছে, তিন টাকা হচ্ছে।
তিন টাকা।
দু ঘাটের মাছ আছে, দু ঘাটের থেকে উপরে
তিন, বাপরে, এই মাছগুলো নাকি তিন টাকা বন্ধুরা।
ঘরের প্রোটেকশন।
আচ্ছা, আপনার ঘরের প্রোডাকশান এগুলো?
হ্যাঁ
ও, এই দেখুন, দু হাত দিয়ে ধরে তো।
হুম, দু হাত দিয়ে ধরবো।
বাহ বাহ বাহ, দারুণ। তিন টাকা করে এগুলো দাম।
এটা অ্যালবিনো ঘুরে না, চোখটাও লাল।
চোখটাও লাল, হ্যাঁ রেড আই, চোখ লাল।
হুম, ফিন লাল, চোখ লাল। ও বড় হয়ে গেছে, একটা ডিম এসে গেছে।
হুম, তিন টাকা করে এগুলোর এখন রেট যাচ্ছে।
হ্যাঁ, হোলসেলে তিন টাকা।
তাই আছে তাহলে টাইগার,
হ্যাঁ, fluorescent tiger, ordinary tiger.
Fluorescent ordinary. এই তো একদম বাচ্চা, জাল মেরে দেখানো যাবে না তো নাকি?
হ্যাঁ, জাল মারা যাবে
মারা যাবে। হ্যাঁ, এইখানটায় আছে কি সার্পেটেট্রা না?
সাথে।
সার্পেটেট্রা এখানে এই ট্যাঙ্কটায় জাল মেরে এখন দেখাবে সুবি আপনাদের সুবিধার জন্য, বা আপনারা দেখতে পারবেন।
এখনো রেডি হয় না, দু চার দিন পরে এটা পাঁচ টাকাতেই বিক্রি আরম্ভ হবে। পাঁচ টাকা সেই এসে যাবে বাঁচতে বাঁচতে।
ও আচ্ছা, পুজোর মধ্যে মাছ বিক্রি করবেন
হ্যাঁ, সব সময় মাছ বিক্রি হয় রেগুলার।
রেগুলার? ঠিক আছে।
দেখা যাচ্ছে এই সাইজ পাঁচ টাকায় বিক্রি হয়।
এই সাইজ পাঁচ টাকা।
এই যে
এই যে এই সাইজটা, এটা কি চাষিদের জন্য? যারা চাষি যারা আছে, ধরুন কোনো চাষি ওর মাছ হোলসেলেই যাচ্ছে, ও যে খুশি নিতে পারে।
না না, এ হোলসেলে বেচি আমি, যে খুশি নিতে পারে, ট্রেডাররাও নিতে পারে, চাষিরাও নিতে পারে, যা পারে।
আচ্ছা, ট্রেডার চাষি, ঠিক আছে,
হ্যাঁ, এই সাইজ মাছটা পাঁচ টাকায় বিক্রি হয়।
পাঁচ টাকা করে। বাহ, কিছু ধরুন তো। এখানে দেখুন সার্পেটেটরা আছে সব।
এখনো বিক্রির সাইজ হয়নি, তাই না?
যা, এ তো বৃষ্টি নেমে গেল।
তাই সকাল থেকে ওয়েদারটা খুব ভালো ছিল। এটা যাবে,
হুম, মোটামুটি বোঝা যাচ্ছে, এ তো বৃষ্টি নেমে গেল। কত করে এগুলো আছে দাম?
এটা এখন বিক্রির সাইজ হয়নি।
হ্যাঁ ঠিক আছে। চলছে নিয়নাকারা আছে, কিন্তু ধরা বলছে খুবই সমস্যা, চাপের ব্যাপার।
হ্যাঁ,
আচ্ছা, ওই মলিটা ধরে একটু দেখাতে হবে। ওয়াক ওয়াকটেল প্ল্যাটি,
প্ল্যাটি আর আর ওইটা মলি না, ওটা ব্ল্যাক সোলটেল।
ওটা ব্ল্যাক শর্ট টেল। আচ্ছা, এই দেখুন কত সুন্দর লাগছে। মেল ফিমেল দুটোই আছে নাকি এখানে?
হ্যাঁ,
মেল আর ফিমেল দুটোই আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন ফিমেল লোড পুরো একদম।
ফিমেল।
এগুলো ব্ল্যাক শোট ডেলে
ওখানটা ব্ল্যাক শর্ট টেলাই দেখুন কত সুন্দর। এগুলোর দাম বলছিলেন যে কত জানি?
না, এখনও বেচি না, একটু বড় হলে বিক্রি হবে।
ও বেচবেন না, আচ্ছা। এই যে এই এটা হচ্ছে মেল, মেল আছে এটা।
মেল
একটু প্ল্যাটিগুলো দেখেন,
প্লাটি এই সাইজের তিন টাকায় বেচি,
এই সাইজেরগুলো তিন টাকা। আচ্ছা তিন টাকা, ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু এরকম সাইজ তিন টাকায় বিক্রি। ছেড়ে দিই।
হ্যাঁ, এখানে শ্রিম্প আছে। এইসব ট্যাঙ্কগুলোতে সব এই এই ট্যাঙ্কগুলোতে সব শ্রিম্প, শ্রিম্পের ভ্যারাইটি আছে। এক দুই তিন চার নাম্বার, এই চারটে ট্যাঙ্কে শ্রিম্প,
ও ছ সাতটা এখানে কিছু রেড আছে, কিছু স্পটেড আছে।
রেড আর স্পটেড শ্রিম্প।
হুম, হ্যাঁ
আপনারই প্রোডাকশান, একটুখানি দেখান হাত দিয়ে। হুম, রেট রেট জানা যাবে?
হ্যাঁ, রেড আমি হোলসেলে কুড়ি টাকায় বিক্রি করি,
কুড়ি টাকা।
এই সাইজটা কুড়ি টাকায় বিক্রি করি।
এই সাইজটা কুড়ি টাকা। আর ওই বড়টা, বড়টা ওই যে ব্লুটা, ব্লুটারটা একটুখানি দেখান।
বড়গুলো তো বুড়ার
ব্লুটার মনে হয় বিক্রি না নাকি?
না, কেউ নিলে রিটেল দামে দেওয়া হয়।
রিটেলে দেবেন।
হ্যাঁ, মেল ফিমেল চাইলে দিয়ে দেওয়া যায়।
এই হলো ব্লুটার, এটা রেড, রেড শ্রিম্প আছে না?
হুম, রেড
আর ইউনিক কী আছে এর মধ্যে? ইউনিক
এর মধ্যে ওই স্পটেড আছে কিছু, স্পটেড
এগুলো স্পটেড আছে। এগুলো পনেরো টাকা নাকি?
না না একই।
কুড়ি টাকাই।
হ্যাঁ,
ও
দাঁড়িয়ে আছে তো, বুড়ার অনেক থাকলে বোঝা যায় না কি কখন বাচ্চা দেয়।
বোঝা যায় না। এখানটায় এই এই ট্যাঙ্কটায় কি আছে শ্রিম্পের?
এটা স্পটেড সিং,
স্পটেড শ্রিম্প,
এটা পুরোপুরি স্পটেড আছে।
পুরোটাই স্পটেড।
ও দু একটা হলদে লাল আছে এতে।
এই দেখুন স্পটেড শ্রিম্প এখানে।
হ্যাঁ, ছিটকে চলে আসে। জালটা তুলবো?
হ্যাঁ তুলুন। বাহ, এই দেখুন স্পটেড শ্রিম্প সব, সব কুড়ি,
হ্যাঁ, হোলসেলে আমি কুড়িতেই ছাড়ি।
সব কুড়ি টাকা করে হোলসেল। ঠিক আছে। এই হলো ফার্ম। এবার ওই দিকটায় যাই, ওই দিকটায় গিয়ে আগে দেখে নিই আর কি কালেকশন আছে। এই যে শ্রিম্পের খাবার, শ্রিম্প। এখানে অরেঞ্জ আছে না?
না, এখানে ইয়েলো আছে।
ও ইয়েলো শ্রিম্প।
মশা নাকি? মশা কালার
এই যে ইয়েলো শ্রিম্প, বাহ, এই দেখুন কত সুন্দর অ্যাট্রাকটিভ আছে কালারটা। কত করে দিচ্ছেন এগুলো?
ও কুড়ি, হোলসেল কুড়ি।
কুড়ি?
হ্যাঁ,
এটাও কুড়ি? বাহ।
আছে ব্লু আছে এদিকে,
গাছপালাও কি করা হয়?
গাছপালাও তো দিতে হয়।
ও না, অনেকে আবার দেখে আবার বলতে পারে যে গাছপালা কি বিক্রি করে, এই জন্য আমি বিক্রিও হয়।
হ্যাঁ করি তো, ওইগুলো বিক্রি হয়।
ও, এখানে ব্লু আছে, ব্লু শ্রিম্প। রেট কি বেশি না কুড়ি?
সবের সঙ্গে একসঙ্গে নিলে পরে কুড়িতেই দিয়ে দিই, আলাদা নিলে তিরিশ।
আর না হলে এ তো আবার বাজে কমেন্ট করা চালু হবে,
হুম হুম,
যারা দেখবে অনেকে আবার বাজে কমেন্ট করা শুরু হয়ে যাবে
ও করুক না।
যে সব নিলে কুড়ি, এখন আলাদাভাবে নিলে তিরিশ।
হ্যাঁ, শুধু ব্লুটা তো প্রোডাকশান কম, ব্লুটার প্রোডাকশান কম, তাহলে সব ব্লুটা নিয়ে চলে যাবে আর অন্যগুলোকে।
এই হলো ব্লু শ্রিম্প। এই দেখুন, আবারও বলে দিচ্ছি, একসাথে নিলে হচ্ছে কুড়ি টাকা, আর আলাদা নিলে তিরিশ টাকা।
হুম,
এখানে
আরে একশো মাছে হয়তো সে দশটা ব্লু নিল, তখন আর দাম বেশি ধরা যায় না।
একদম একদম এটা একদম ক্লিয়ার কাট কথা।
এবার যখন সে একশো মাছের মধ্যে পঞ্চাশটা ব্লু চাইবে তখন আলাদা দাম তো হবেই।
হুম, একটুখানি হাত দিতে হবে। এই হলো ব্লু শ্রিম্পের গেট আপ, সব তিরিশ টাকা করে যদি আপনারা খুচরো নেন, শুধুমাত্র ব্লু শ্রিম্প যদি নেন, আর এমনি যদি মিক্সড শ্রিম্প যদি নেন তাহলে কুড়ি টাকা করে চলে আসবে। ঠিক আছে। এইখানে হচ্ছে ম্যাঙ্গো অস্কার, এই দেখুন, এই হলো ম্যাঙ্গো অস্কার। রেট কেমন কি আছে এটার?
না, এখন বিক্রির মতো হয়নি, বিক্রির মতো হয়নি এখন, আর একটু বড় হলে তারপর,
বিক্রি নেই? ও হয়নি, আচ্ছা, বিক্রির মতো হয়নি। আচ্ছা, কখন কবে হবে বিক্রির মতো?
হ্যাঁ মাসখানেক পরে।
মাসখানেক পরে বলতে অক্টোবরের পর।
হ্যাঁ, কালার এসে গেলে তারপর।
ঠিক আছে, দেখবো। প্রথম ট্যাঙ্কটায় আছে বড় সাইজের সব গোলফিশ, বড় ছোট, আমরা দেখে নিই। ও উইডো আছে,
এ তো অনেক কিছু আছে, রেড টেল আছে, রেনবো আছে।
ও কি ডিস্টার্ব করে না উইডো?
না
ও তাহলে উইডোর সাথে কি গোলফিশ রাখা যাবে?
হ্যাঁ,
আচ্ছা,
এগুলোর সাথে গোল্ডফিশ, রেড টেল, রেনবো সব আছে।
সব রাখা যাবে। আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, রেনবো ডিস্টার্ব করে না তো গোলফিশকে?
না, এগুলো রেড টেল।
এই হলো রেড টেল, কত করে এই রেড টেল?
এগুলো রেট তাহলে আট টাকায় ছাড়ছে।
আট টাকা। আর ইসেগুলো গোল বড়োগুলো রেনবোগুলো?
এই হচ্ছে রেনবো, রেনবোগুলো বারো টাকায় ছাড়ছে, এগুলো হোলসেলে ছাড়ছে।
হ্যাঁ, বারো টাকায় রেনবো, রেনবো শার্ক সব বারো টাকা করে।
বড় বড়। আর উইডো এই যে আট আট টাকার সাইজের উইডো এইগুলো।
আট টাকা সাইজ, সব ব্রুডার সাইজ তো।
হ্যাঁ, বুটার সাইজ, বড় মাল।
হ্যাঁ, সব আট টাকা করে এগুলো।
হ্যাঁ, বড় মাল আট টাকায় ছাড়ছে,
এটা আট টাকাই, এটাও আট টাকা।
আট টাকা না।
ঠিক আছে, তো সুন্দর এটা।
এটা রেড টেল,
ঠিক আছে। অ্যাঞ্জেল, সব অ্যাঞ্জেলের কালেকশন এখানে। এখানে আমার প্ল্যাটিনাম আছে নাকি? প্ল্যাটিনাম আর ব্ল্যাক,
প্ল্যাটিনাম আছে, মার্বেল আছে, কই গোস্ট আছে, সব আমার ঘরের প্রোডাকশন।
কই ঘোষ, প্ল্যাটিনাম, মার্বেল সব ঘরের।
হ্যাঁ,
এ কতদিন কতদিন লেগেছে বড় হতে?
এটা দিন কুড়ি মতো সময় লেগেছে, কুড়ি দিন।
কুড়ি দিন।
হ্যাঁ, কুড়ি দিন লেগেছে।
পোকা খাইয়ে কুড়ি দিন।
হ্যাঁ, এখন কেঁচো খায়, এখন ড্রাই ফ্রুটও খায়।
হ্যাঁ, কেঁচো খায় এখন। হ্যাঁ, বাহ, ড্রাই ফ্রুট কেঁচো তাহলে সবই খাচ্ছে।
হ্যাঁ, সব খাচ্ছে।
তাই আপনারা কিনে নিয়ে গিয়ে ড্রাই ফ্রুট খাওয়াতে পারবেন, অসুবিধা নেই।
এখন পোকার যা পোকার যা ক্রাইসিস এখন, না সেল আর একটু পরে হবে।
তাহলে সেলের যোগ্য তো তাহলে। হ্যাঁ,
আমি আমি দশ টাকা থেকে শুরু করি।
পরে হবে। দশ টাকা সাইজ তাহলে হয়নি, এই জন্যই মনে হয় সেল হবে না।
হ্যাঁ, দশ টাকা সাইজ এখনও হয়নি, একটু বাকি আছে।
হুম, দেখি ধরুন দু হাতে একটু। হুম, এই দেখুন কালেকশন। ঠিক আছে, দশ টাকা সাইজের এর মধ্যে কোনো কিছু আছে কি, মানে হয়ে গেছে এরকম প্রিপেয়ার?
এখনও না, এখনও হয়নি।
হয়নি।
দশ টাকা সাইজ এর থেকেও বড় হবে, এটার থেকেও বড় হবে।
এটার থেকেও বড়।
হ্যাঁ,
ও আচ্ছা, প্ল্যাটিনামগুলো একটু দেখান, অনেকে তো চেনে না বা মাছ জানে না, চেনে না, অনেকে আছে এরকম, তো তাদের জন্য প্ল্যাটিনাম হলো এইটা, সাদা রঙেরটা, সাদা হলো প্ল্যাটিনাম।
একদম সাদা।
আর মার্বেল,
কই গোষ্ঠ হচ্ছে মাথা লাল,
আচ্ছা কই কই ঘোষগুলো একটু দেখান। হ্যাঁ,
এই যে মাথায় লাল, গাটা সাদা।
মাথায় লাল, এইটা হচ্ছে বন্ধুরা কই ঘোস্ট অ্যাঞ্জেল এটাকে বলে, ঠিক আছে। এর পরেরটা হলো হচ্ছে মার্বেলটা আমরা দেখে নিই, কালোগুলো, কালোগুলো হচ্ছে আপনাদের মার্বেল অ্যাঞ্জেল, এগুলো হচ্ছে মার্বেল অ্যাঞ্জেল, ঠিক আছে। হচ্ছে মার্বেল অ্যাঞ্জেল, এগুলো বিক্রির জন্য নয়, আবারও বলছি। এরপরে হলো হচ্ছে প্ল্যাটিনাম অ্যাঞ্জেল, দেখুন এই দেখুন প্ল্যাটিনাম অ্যাঞ্জেল।
মেল ফিমেলই আছে।
এটাকে দেখে মনে হচ্ছে ডিসকাস ফিশের মতো, কিন্তু একদমই নয়, এটা অ্যাঞ্জেলই, Angel fish, প্ল্যাটিনাম অ্যাঞ্জেল এটার নাম। মেল ফিমেল দুটোই আছে, এগুলো বিক্রির জন্য নয়। ধরুন এই হলো কই ঘোস্ট অ্যাঞ্জেল, এটাও মেল ফিমেল আছে পেয়ার।
এও মেল ফিমেল আছে।
মাথাটা দেখুন লাল, কই ঘোস্ট অ্যাঞ্জেল এগুলোর নাম। এখানে একটা একটা ইউনিক কালেকশন আমি দেখলাম। হ্যাঁ, রেমি রোজ। পরিমাণ কি বেশি আছে নাকি কম আছে?
না, কম আছে
ও সেলের জন্য না নাকি?
না, ওটা সেলের জন্য না, কিন্তু খুব ভালো মাছ,
সেলের জন্য না। ভালো মাছ, হ্যাঁ, জলের মধ্যেই এটা চকচক করছে।
দারুণ কালার।
কালার
ওই তো, হ্যাঁ উঠেছে, তিনটে উঠেছে, আরও দেখতে পেয়েছি, যাই হোক তিনটে উঠেছে ডিসপ্লে করার জন্য।
আছে দশ বারোটা হবে।
হ্যাঁ ডিসপ্লে করার জন্য তিনটে দেখানোই যথেষ্ট। এই হলো রেমিরোজ,
এটাকেই ধরি, কালার জ্বলছে,
একদম।
টাইগারটা যাচ্ছে না।
এগুলো কি আপনারই প্রোডাকশানের জন্য রেখেছেন?
প্রোডাকশানের জন্য রেখেছি,
আচ্ছা, কতদিন বাদে এটা প্রোডাকশান চালু হবে?
এটা সামনের সিজনে হবে, এই সিজনে হবে না।
এই সিজনে হবে না?
এটা নতুন মাছ। হ্যাঁ,
ও, আর ওইগুলো তো বিক্রির নাকি?
এগুলো টাইগার। হ্যাঁ
বিক্রির, বিক্রির আছে। কত কি করে?
হ্যাঁ, ওই পাঁচ টাকা করে বিক্রি করি হোলসেলে।
পাঁচ টাকা করে। আচ্ছা ঠিক আছে।
এগুলো পুরোনো বুটার বাদ দিয়ে দিই,
এইগুলো হচ্ছে বিক্রির, এই বুটারগুলো দেখুন,
এটা আগের বছরের বুটার বাদ দিয়ে দিই।
বাপরে কত বড় বড় দেখুন, এগুলো বিক্রির মাছ, কত বড় সাইজের মাছ দেখুন, সব বিক্রির।
হুম,
গুড নিউজ আপনাদের জন্য, এগুলো হচ্ছে বিক্রির মাছ। রেট বলা যাবে না? না, একশো কুড়ি টাকা per piece, Per piece একশো কুড়ি টাকা বিক্রি।
একশো কুড়ি টাকা বেচছি per piece. মার্বেল আছে, স্ক্র্যাচ ভেল আছে, স্ক্র্যাচ আছে,
স্ক্র্যাচ বেল আছে। কত কত টাইপের আছে এই ট্যাঙ্কে? এই ট্যাঙ্কটায় তিন রকম আছে।
তিন রকম মাছ আছে।
এই দেখুন, এগুলো সব বিক্রির, একশো কুড়ি টাকা করে, সবই একশো কুড়ি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
যা নেবে যা নেবেন একশো কুড়ি টাকা করে। এই দেখুন, এগুলোও এগুলোও সব বিক্রির। এগুলো স্ক্র্যাচ ডায়মন্ড না?
হুম, সব, হ্যাঁ,
স্ক্র্যাচ ডায়মন্ড। এই দেখুন, মেল আর ফিমেল আছে।
মেল ফিমেল আছে। হ্যাঁ, এটা ফিমেল, মেল
এটা ফিমেল, এটা হলো হচ্ছে মেল। এগুলোও বিক্রির, একশো কুড়ি টাকা করে দাম। ওকে। আর ওই ইসেগুলো, ওর নামটা এগুলো বুয়েনাস টেট্রা?
বুয়েনাস। এই তো এইগুলোই তো ধাড়ি, ওদের বাচ্চা ওইগুলো, ওই যেগুলো না
ও এগুলোর ধাড়ি? ওই ধরা যাবে? ধরা যাবে না না?
ঢুকেছে তো দেখি যদি ধরা যায়। হ্যাঁ হ্যাঁ,
ও এগুলোরই বাচ্চা এটা। আমি ভেবেছিলাম যে এটা অন্য মাছ। যাই দেখুন বুয়েনাস টেট্রা,
না না, ওখানে যেগুলো দেখানো হয়েছে তার বুড়াস।
এগুলোর হচ্ছে ব্রুডার। আর এগুলো ওইদিকে যে ট্যাঙ্ক ট্যাঙ্কে আপনারা দেখেছিলেন, ওইগুলো ছিল হচ্ছে ওগুলোর এর বাচ্চা। এই মাছগুলোর সব ব্রুডার। এগুলো এগুলো not for sale, সেলের জন্য না তো, সেলের জন্য।
হ্যাঁ সে
কত করে কি পিস আছে?
এ হোলসেলে কুড়ি টাকা দিচ্ছি,
কুড়ি টাকা করে,
একদম বিগ সাইজ মাল।
বিগ সাইজের কুড়ি টাকা করে হোলসেলে। ঠিক আছে। সেভেরাম ফিশের বুডার কত বড় বড় সাইজের, লোকাল নাকি?
হ্যাঁ, লোকাল,
লোকাল সেভেরাম, সব ব্রুডার এগুলো।
সাদাটা
সেলের
হ্যাঁ, সেই চারশো টাকা করে দিচ্ছি।
চারশো টাকা পার piece, piece চারশো টাকা।
হ্যাঁ, piece piece Jet black angel
jet black angel, এই দেখুন ব্রুডার, কত করে এগুলো?
বুড়া, এগুলো দুশো করে দিচ্ছি।
দুশো করে per piece jet black angel.
ফোনে একটা ভেল আছে ওখানে।
হ্যাঁ এই তো ভেল, দুশো করে একদমই সস্তায়। এ ছেড়ে দিচ্ছেন কেন এত এত কম টাকায়?
না না, আমার জায়গা নেই আর, ওই জন্য এটা জায়গা নেই বলে ছেড়ে দিচ্ছি।
জায়গা নেই বলে? ও জায়গা নেই বলে করছেন না। আচ্ছা, অ্যাঞ্জেলের বাচ্চা এগুলো তো রেডি হলে তারপর রেডি হলে আপনি মনে হয় বাচ্চা বিক্রি করেন না?
এখানে অ্যাঞ্জেল আছে। হ্যাঁ,
না করেন আপনি?
বাচ্চা বিক্রি করি তো। হ্যাঁ, অ্যাঞ্জেল বাচ্চা বিক্রি করি।
বিক্রি করেন?
হ্যাঁ, এই এই সাইজটা তিন টাকায় বিক্রি করি।
বাচ্চা কিভাবে বিক্রি করেন? মানে এই সাইজে তিন টাকা?
কেঁচো খাম আছে,
ও এটা কি অ্যাঞ্জেল আছে?
এটা মার্বেল আছে, ওতে কই গোস্ত আছে।
মিক্সড আছে, মিক্সড।
হ্যাঁ, মিক্সড মিক্সড।
হ্যাঁ তাহলে যে নেবে সে মিক্সড হিসাবেই নেবে, ও এই জন্যই তিন টাকা।
হ্যাঁ, মিক্সডই নেবে তিন টাকা।
আর একটা রুমেও দেখুন মাছের,
অ্যাঞ্জেল বাচ্চা একদম ছোট,
এখানে একদম ছোট ছোট অ্যাঞ্জেলের বাচ্চা, এই দেখুন।
দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, ওই যে ওই দেখুন সব অ্যাঞ্জেলের ছোট ছোট বাচ্চা সব ঘোরাঘুরি করছে এদিক ওদিক। আর এদিকে দেখুন, এদিকে হচ্ছে পোলার প্যারটের বাচ্চা, ব্ল্যাক আর হোয়াইট মনে হয় এখানে আছে।
ওটা ফুলের প্যারোটের বাচ্চা। ব্ল্যাকটা কিছু, হ্যাঁ এটা ব্লু আছে আর সাদা আছে।
ও ব্ল্যাক নেই নাকি?
না, ওই ব্ল্যাক হয় না তো, ব্লুটা আর সাদাটা।
ও ব্লুটা আর সাদাটা হয়। কেমন ছেড়ে দেবে নাকি?
না না, এগুলো একটু বড় হবে।
ছাড়বেন না, ভালো হবে না।
বাচ্চা বিক্রি করি, কিন্তু এবারে ভালো বাচ্চা হচ্ছে না।
আচ্ছা
ফাইটার ফিমেল,
ফিমেল কত করে দিচ্ছেন এগুলো?
এ দশ টাকা করে দিয়ে দিই।
দশ টাকা করে ফিমেল। দোকান দোকানও করেছে বাড়ির সাথে লাগোয়া দোকান, ফার্ম তো ভেতরে আছেই বাড়ির মধ্যে, তার সাথে দোকানও আছে, দোকানও করেছে একদম ফ্রন্টে, রাস্তার একদমই সামনে।
দিয়ে দিচ্ছি।
এই রাস্তা আর এই হলো তার দোকান। দোকান থেকেও মাছ বিক্রি হয়, বাড়ি থেকে গিয়েও মাছ বিক্রি সম্ভব, রিটেল হয় দোকান থেকে, আর বাড়ি থেকে হোলসেলে।
দোকান থেকে রিটেল হয়।
এটা হচ্ছে রিটেল কাউন্টার, আর বাড়িরটা হচ্ছে আমাদের আপনাদের হোলসেল কাউন্টার, হোলসেল কাউন্টার।
হ্যাঁ, হোলসেল।
এই দেখুন সব বড় বড় সাইজের অ্যালবিনো রেনবো নাকি,
হ্যাঁ, অ্যালবিনো রেনবো বড় আছে, ছোট আছে, সিলভার শার্ক আছে।
ছোট আছে। আচ্ছা অ্যালবিনো রেনবো কেমন কি দামে ছাড়ছেন?
ও রিটেলে একশো টাকা করে।
একশো টাকা করে বড় বড় সাইজ দেখুন, রিটেলে একশো টাকা।
এটা রিটেলে বেচে। হ্যাঁ, হোলসেল দেওয়ার মতো নেই, ওই দশ বারোটা আছে।
ঠিক আছে, বুডার সাইজের সব অ্যাঞ্জেল এখানে, বুডার সাইজের।
ও বুডার
এই দেখুন সব অ্যাঞ্জেলের ভ্যারাইটি এখানটায়। বেশিরভাগ মনে হয় অ্যাঞ্জেলই করেন মনে হয় আপনি।
হ্যাঁ, অ্যাঞ্জেল অ্যাঞ্জেল আর পুলার প্যারোটটা করি এটা।
অ্যাঞ্জেল মাছটা একটু পছন্দ করেন? অ্যাঞ্জেল মাছটা কি পছন্দ করেন খুবই?
হ্যাঁ হ্যাঁ, অ্যাঞ্জেলটা আমার খুবই ফেভারিট।
আর আপনার প্রথম হাতে খড়ি কোন মাছ থেকে?
ও তো মলি প্ল্যাটি থেকে
ও এখান থেকেই শুরু। আচ্ছা, চল্লিশ বছর হয়ে গেল ব্যবসা মাছের, মাছের সঙ্গে।
চল্লিশ বছর হয়ে গেল মাছের সঙ্গে, মাছের সঙ্গে আর
আচ্ছা মাছের সঙ্গে। এই দেখুন সব রেডি হচ্ছে জল নাকি?
ওখানে বাচ্চা
বাচ্চা আছে। ও এই যে ডিম,
এখানে এটা যেমন বাচ্চা উঠে গেছে।
ওই যে ফুটে গেছে বাচ্চা, কত সুন্দর। এই দেখুন বাচ্চা সব ফুটে গেছে। অ্যাঞ্জেলের না এগুলো?
হ্যাঁ
অ্যাঞ্জেলের বাচ্চা সব, এই সব অ্যাঞ্জেল এখানে। ঠিক আছে, তবে
হ্যাঁ, বাষট্টি পেয়ার দাঁড়িয়ে আছে।
বাষট্টি পেয়ার টোটাল পুরো রুমটার মধ্যে বাষট্টি পেয়ার।
হ্যাঁ, রুমটার মধ্যে বাষট্টি পেয়ার দাঁড়িয়ে আছে।
আরে এইগুলো কি?
ওগুলো বেলুন থাইসি, থাইসিল বেলুন ভেল
আচ্ছা, রেমি রোজি সেলের নাকি?
রেমি রোজি কি হলো না, এ বুটারের জন্য এনেছি, কুড়ি পিস পেয়েছি আমি।
ও ব্রুডারের জন্য। ঠিক আছে। তো বন্ধুরা আপনারা সকলেই দেখতে পেলেন জগন্নাথ দাদার কাছে যা যা কালেকশন জগন্নাথ দাদার কাছে ছিল, aquarium মাছের ভ্যারাইটি সমস্ত কিছু আপনাদেরকে দেখানো হলো এবং এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। এই ভিডিওর মাধ্যমে যে যে কালেকশনগুলো দেখানো হলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রচণ্ড ঘাম হচ্ছে, প্রচণ্ড গরম এবং এই এবং তার সাথে বৃষ্টির একটা ওয়েদার, তো এর মধ্যে ভিডিও করা হয়েছে, তাকেও দেখতে পাচ্ছেন এবং আমাকেও দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি এই মুহূর্তে। আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই আপনারা আসবেন, মহাবীর শক্তি সংঘ ক্লাব হচ্ছে এখানে ল্যান্ডমার্ক এবং তার লোকেশন হচ্ছে, আমি বলে দিচ্ছি, হ্যাঁ, তার লোকেশন হচ্ছে সলপ বাজার। সলপ থেকে মহাবীর শক্তি সংঘ ক্লাব আসবেন, এসে তাকে ফোন করবেন, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
Contact number nine eight three zero five double nine double five six.
হ্যাঁ, Calling টাইমটা একটু বলে দিন।
আর একটা আছে seven eight nine zero one eight two eight zero two.
হুম, Calling time যে কোনো টাইম, ঠিক আছে, কোনো ব্যাপার না, যে কোনো টাইমে ফোন করলেই হবে।
Calling time যে কোনো টাইম। লাস্টের নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
WhatsApp number. আর কোনো কেউ যদি বাইরের স্টেট থেকে যদি এসে যদি মাছ নিয়ে যায় কোনো অসুবিধা?
না, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার ডেলিভারি নেই।
ডেলিভারি নেই। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ,
আর হ্যাঁ, একদমই তাই, শারদীয়া প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা একদম।
তুমিও ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ, আগাম
আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে ভালো থাকুন। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের তারিখ হচ্ছে সাতাশ তারিখ মনে হয়, সাতাশ তারিখে এই ভিডিওটা শ্যুট হলো, দেখি কবে আপলোড করা যায়।
সাতাশ।
ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা আপনাদের খেয়াল রাখুন।